প্রিয় বন্ধুগণ এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যারা শুনছেন, এই যে এই যে প্রাণীটির নাম হচ্ছে বিভার, এবং তাকে আগে কখনো দেখা যায়নি, মানে আগে দেখা যায়নি, শীতের মধ্যে দেখা যায়নি। শীতের মধ্যে কোথায় হয়তো সে গর্তে লুকিয়েছিল। এখন শীত শেষ হওয়ার সাথে সাথে সে আসলে নদীতে ভেসে বেড়ায়। মূলত ঘাস লতাপাতা খায়, মাছও খেয়ে থাকে। এবং তাকে এরকম বিভার এই পরিবারের তীর ঘেঁষে অহরহ দেখা যায়, ভেসে বেড়ায় খুব সুন্দর নিস্তব্ধে নিরিবিলি। এবং আমি রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় তাকে দেখলাম, সে বসে বসে নবীন সবুজ পাতা এটা ভেঙে নিয়েছে এবং সে বসে খাচ্ছে নদীর জলের মধ্যে বসে, একটা পাথরের উপরে বসে। অসম্ভব সুন্দর মধুময় তার মিলন মেলা এবং মধুময় তার সে তার আয়োজন সাজিয়েছে এবং তাকে দেখার জন্য লোকজন থেমে থেমে যাচ্ছে এবং আমিও আসছি খুব কাছে এবং বসে বসে সে খাচ্ছে, দেখছেন। তাকে ডিস্টার্ব করা যাবে না, বেচারা খুবই কষ্টের মধ্যে তারা ছিল শীতের মধ্যে। এবং দেখছেন কি অপূর্ব সুন্দরভাবে সে খাচ্ছে। এই যে এই যে নবীন পাতা, এটা সেই নিজে ভেঙে নিয়েছে, ভেঙে নিয়ে খাচ্ছে। অপূর্ব সুন্দর। এটা অনেকটা আমাদের উদের মতো, আমরা যেটা উদ বলি, হুম, উদের মতো। এবং এটা বেশ বড়, এটা বিভার, রিভার বিভার বলে। এটা সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে আরও বেশি দেখা যায়। তো এখানে প্রায়ই দেখা যাচ্ছে নদীর নদীর কূল ঘেঁষে তারা সাঁতরিয়ে বেড়াচ্ছে। অপরূপ এই সুন্দর, এবং এই সুন্দর দেখানোর জন্যই <laughs> আপনাদেরকে দেখানোর জন্যই আমি এই আয়োজন, আমার এই আয়োজন Vidyanjali Media-র পক্ষ থেকে এবং Vidyanjali Media-র পক্ষ থেকে আপনাদেরকে অগণিত প্রীতি, শুভেচ্ছা, নমস্কার জানাচ্ছি। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। এবং এই যে প্রকৃতির যে সৃষ্টি, প্রকৃতির যে অংশ, প্রকৃতির যে এই সুন্দর, এই সৌন্দর্য, তাকে সহযোগিতা করবেন, তার প্রতি স্নেহ, মমতা, সহমর্মিতা প্রদর্শন করবেন। এদের কিন্তু প্রয়োজন রয়েছে এই সমাজের জন্য, মানুষের জন্য। এরা কিন্তু বিভিন্নভাবে আপনাকে, আমাকে, এই সমাজকে, সমাজের উপকার করে চলে, কিন্তু আমরা হয়তো জানি না, আমরা জানি না। অনেকভাবে সে সমাজের উপকার করে এবং ইকোসিস্টেম তো রক্ষা করেই, যে প্রতিবেশ ব্যবস্থাপনার একটি গুরুত্বপূর্ণ অংশ সে, সেই সাথে অনেক সায়েন্টিস্টরা বলেছেন যে এই সমস্ত প্রাণীরা বিভিন্ন ধরনের যে সমস্ত রোগ ব্যাধিতে মানুষ আক্রান্ত হয়, সেই সমস্ত রোগ ব্যাধির এবং সেই জীবাণু, ভাইরাস, ব্যাকটেরিয়া ওরা ধ্বংস করার জন্য অসম্ভব ক্ষমতার অধিকারী।
এবং এই জন্য তাদের প্রতি মমতা ভালোবাসা প্রদর্শন করা দরকার। এই আপনার সুন্দরের জন্য, আপনার ভালো থাকার জন্য, আপনার নিজেকে এবং এই সুস্থ সুন্দর পৃথিবী এবং পরিবেশ রচনার জন্য। আমাদের দেশগুলোতে এই প্রাণী সংরক্ষণের প্রতি মানুষের অনীহা এবং একটি প্রাণী দেখলেই মানুষ বিভিন্নভাবে তাকে তেড়ে আসে মারার জন্য। আর সেটি যদি তা সেই প্রাণীর যদি মাংস খাওয়া যায় তাহলে তো কথাই নেই। কিন্তু বিষয়টা হচ্ছে যে আসলে আপনি মাংস উৎপাদন করেন, উৎপাদনের জন্য সেই ব্যবস্থা করেন, যেহেতু আপনি মাংস খাবেনই, তাইলে যাতে করে অন্য পশু পাখির উপর আপনার আগ্রাসী আক্রমণ থেকে আপনি নিজেকে বিরত রাখতে পারেন। আর এই বিরত রাখার নামই হচ্ছে সুবুদ্ধি এবং সুস্থির চিন্তা, যে সুস্থির চিন্তা মানুষের মধ্যে রয়েছে। মানুষকে মানুষ হতে হবে সুস্থ সুন্দর চিন্তায়, ভালোবাসায়, এবং পৃথিবীর প্রতিটি প্রাণীকে ভালোবাসতে হবে অনন্য মমতায়। এই যে এই যে সুন্দর, এই যে এই যে সে বসে বসে দেখছেন কত বড় বা পাতার, হ্যাঁ, কত বড় ডাল, ডালের পাতা যে পুরোটাই খেয়ে ফেলেছে এই একটু সময়ের মধ্যে। এই সুন্দরে হাসুক পৃথিবী, আপনাদের অন্তর এই প্রাণীকুলের প্রতি স্নেহ মমতাশীল হোক এবং বাংলাদেশে অতিথি পাখি যখন যায় সেই অতিথি পাখিগুলা যেন নিরাপদে আবার তাদের আবাসস্থলে ফিরে আসতে পারে সেই ব্যবস্থা করবেন। আপনারা মানুষ, মানুষ হচ্ছে শ্রেষ্ঠ জীব বলে দাবি করেন, কিন্তু শ্রেষ্ঠ জীব হতে হলে শ্রেষ্ঠ কাজ করতে হয়। যেমনিভাবে মানুষকে ভালোবাসতে হয়, প্রকৃতিকে ভালোবাসতে হয়, প্রকৃতির প্রতিটি সত্তাকে ভালোবাসতে হয়। শ্রেষ্ঠ শ্রেষ্ঠ জীব হবেন কি করে? হ্যাঁ, আপনি তো আপনারা তো সমাজ জীবনে প্রতিনিয়ত অস্থিরতা এবং মানুষের প্রতি জঘন্য এবং নির্দয় আচরণ করে চলেছেন। বাংলাদেশে প্রতিনিয়ত দেখা যাচ্ছে এক শ্রেণীর মানুষ আরেক শ্রেণীর মানুষের উপরে জুলুম অত্যাচার করছে এবং যে মানুষ জুলুম অত্যাচারের সংস্কৃতি যার মধ্যে বিদ্যমান সে শ্রেষ্ঠ হয় কি করে? শ্রেষ্ঠ হওয়ার জন্য নীতি, আদর্শ, নৈতিকতা, মমত্ববোধ, সততা, নিষ্ঠার প্রয়োজন এবং জ্ঞান, প্রজ্ঞায়, মেধা, মননে নবরূপে সাজা প্রয়োজন। হ্যাঁ, সেই রূপে সাজুন, তাহলে শ্রেষ্ঠত্ব প্রকাশ হবে। না হলে বিশ্বব্যাপী বিশ্বের মিডিয়া, সমস্ত মিডিয়ায় আপনাদের এই আপনাদেরকে তিরস্কার করছে, আপনাদের এই আস্ফালন হ্যাঁ, তারা আসলে খুব স্বাভাবিকভাবে এবং সুস্থভাবে নিচ্ছে না। এই পরিবর্তন আপনাদের চিন্তায় আসুক, সুস্থ সুন্দর মানুষ হওয়ার চেষ্টা করুন, এই হচ্ছে প্রত্যাশা। ভালো থাকবেন সবাই। বিশ্বের বিভিন্ন প্রান্তে আমার বন্ধুবান্ধবকে, Vidyanjali Media-র সমস্ত দর্শক শ্রোতাকে এই সুন্দরে আবারও একত্রিত করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।